তো অনেকক্ষণ বসে আমরা আড্ডা দিলাম। এবার আমি দেখাচ্ছি প্রচুর বানানো একটা জিনিস, দেখো দারুণ। এই দেখো ম্যাডাম কি সুন্দর কেক বানিয়েছে, দেখো দারুণ না জিনিসটা।
অর্ডারের কেক এটা, বিকেলে অর্ডার আছে।
ম্যাডাম এরকম সুন্দর সুন্দর কেক বানায়, ফেসবুকে ছবি দেয় উনি, এরকম বিভিন্ন জন্মদিনে, অ্যানিভার্সারিতে, বিভিন্ন কিছুতে কেক বানিয়ে বানিয়ে এরকম অর্ডার দেয়। এটা দারুণ, এটা মনে হচ্ছে কোনো অ্যানিভার্সারি কিছু হবে, তাই তো?
ভুল বললে, এটা বার্থডে।
তাহলে কিসে বার্থডে?
হ্যাঁ,
আইডিয়া নেই। ছবিটা দেখে আমি ভেবেছিলাম, মানে প্রজাপতি দেখে, যে বিয়ের কিছু একটা হবে ব্যাপার স্যাপার। তো যাই হোক, বাট এই প্রজাপতিটা দারুণ, হেভি লাগছে। তো ম্যাডাম এটা বানিয়েছেন, ম্যাডাম বিকেল বেলায় এটার অর্ডার আছে। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি দেখো সর্ষে খেতে,
সর্ষে ফুল রয়ে গেছে, এখন সর্ষে হয়েছে।
বাট এখন যেটা হয়েছে অলরেডি সর্ষে হয়ে গেছে, ওই কয়েকটা কয়েকটা ফুল রয়েছে আর কি। দেখো বেশিরভাগই ই হয়ে গেছে। চলে এসেছি গ্রামে ঘুরতে, কেমন লাগছে? তো ঘুরছি, বেশ ভালো লাগছে গ্রামের পরিবেশে এসে, দারুণ না জায়গাটা পুরো। তোমাদেরকে আরো একটা জিনিস দেখাবো, এখানে আমাদের একটা জায়গা আছে, সেটাও দেখাবো, চলো তোমাদেরকে পরে নিয়ে যাচ্ছি সেখানে। আপাতত বলো এই জায়গাটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।
তো আমরা ঘুরে এসে দেখি বৌদি আমাদের খাবারের জন্য ডাকাডাকি করছে। আর এদিকে বৌদি অনেক কিছু খাবারে বানিয়েছে। আপাতত আমার চোখে রান্নাঘরে যেটা পড়ছে সেটা হচ্ছে ওই দেখো বিশাল বড় বড় পাঁপড় ভাজা। তো যাই হোক, আর এদিকে এদিকে আমার বাবা অলরেডি খেতে বসে পড়েছে। বাবার খাওয়া হয়ে গেলে আমি, মা আর পুচু খেতে বসে পড়বো।
তো বসে পড়েছি খেতে। মেনু বিশাল মেনু, ভাত দেখো, বেগুন ভাজা, মাছ, এখানে রয়েছে ডাল, মাংস, ভাত কিছু রাখেনি আর কি, মানে যা পেরেছে সব নিয়ে চলেছে, বানিয়ে ফেলেছে। আর এদিকে এই যে ম্যাডাম বসে পড়েছেন, আর এখানে হচ্ছেন বড় ম্যাডাম, ওনার অলরেডি শেষ, ওনার এখন চলছে হচ্ছে গিয়ে পাঁপড়, চাটনি, মিষ্টি, সুগার। ওদিকে দেখো রসগোল্লা একখানা নিয়ে বসে পড়েছে। কিছু বলার নেই, কি বলবো, কিছু বলার নেই। তো ম্যাডাম খেয়ে কেমন লাগছে আপনার বলুন?
খুব ভালো লেগেছে।
ওলে বাবালে, খুব ভালো লেগেছে। আর খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। কখন দিয়ে আমরা ঘুরতে গেছি সেই সময় থেকে দেখছি বসে খাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, শেষ আর হচ্ছে না খাওয়া। যাই হোক, আমরাও খেতে থাকি, তারপর তোমাদের সাথে কথা হবে। আরো কিছু প্ল্যান হচ্ছে এখন অন্য জায়গা টায়গায় যাওয়ার, তো দেখা যাক কোনগুলো কি কি হয়, তখন আবার তোমাদের সাথে কথা হবে। না, কি কি হয়েছে মেনু একটু শুনি শুনি ম্যাডাম, এদিকে ঘুরে ঘুরে একটু বলুন কি কি হয়েছে মেনু বলুন। অনেক মেনু বাচ্চা হয়ে গেল, এক্ষুনি বলছিল, যে ক্যামেরাটা অন করলাম সাথে সাথে বন্ধ হয়ে গেছে সব। কি পিঠে সাপটা, আরো কি কি বলছিল, ও আরেকজন পাটি সাপটা, হ্যাঁ যাই হোক।
পাটি সাপটা।
আর আরেকজন দেখো আবার একখানা পাপড় নিয়ে বসে পড়েছে, আবার একখানা এত বড় পাপড় নিয়ে নিচে নিয়ে আবার বসে পড়েছে। কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই।
আর খাসির মাংস খেয়েছি,
এই সাবাস, আবার বলছে দেখো এতখানি শরীর খারাপ গেল, সবকিছু গেল, আবার বলছে কি সুন্দর খাসির মাংস খেয়েছি। সত্যি কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার, কিচ্ছু বলার নেই।
খাসিতে ভিটামিন আছে। মাসি কতদিন পরে আসে।
বাবা আবার দেখো ওই পাশ থেকে বউ উত্তর দিচ্ছে, ছেলের বউ, মাসি কতদিন পরে এসছে একটু খেয়েছে তো কি হয়েছে? খা খা, তাই না বন্ধু বলো, আমার কি খাবে খা।
তাও তো জমে ছাড়ে না।
কি বললি কথাটা?
না খেয়ে মরার থেকে খেয়ে মরা ভালো।
এ কিচ্ছু বলা যাবে না, সব এখন খাওয়া দিয়ে হেভি জ্ঞান দিচ্ছে, এটা করার থেকে ওটা করা ভালো। জ্ঞানেশ্বরী আমাকে জ্ঞান দিয়ে দিল কতগুলো। থাক বলছি না কিছু।
না, বলতে হবে না।
দাদা কি সুন্দর ডায়লগ দিল, বল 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 কি বললি?
কে রান্না করছে?
ওই রান্না কে করেছে?
তুই করছিস? আমি বল।
দাও,
তোর বৌদি, আমি তো টাইম দিতে পারিনি ভাই,
আমি টাইম দিতে পারিনি ভাই, ও টাইম দিতে পারিনি।
আমি টাইম দিতে পারিনি। তোর বৌদি রান্না করেছে, আর ওই যে সহযোগিতা ওই যে
হুম, হেল্পিং হ্যান্ড।
আর দাঁড়া দাঁড়া, পম্পা কি আমাদের রান্না করতে পারে না?
হ্যাঁ,
না পারে তো, ওকে পারে না তা বলিনি, পারে তো নিশ্চয়ই।
না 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 ঢুকতা না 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 হাওয়া তুলছি এখানটা। অসাধারণ, লাজবাব।
হ্যাঁ, গান করবো।
এখানে এখন খাওয়া নিয়ে কি রান্না, কি বিষয়, কি বৃত্তান্ত, সেটা নিয়ে বিশাল কনসেপ্ট চলছে। চলুক, আমি খাওয়ায় কনসেন্ট্রেট করি।